আজ দেশের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বেশিরভাগ এলাকার আংশিক মেঘলা আকাশ এবং কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা ও ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা যদি আঞ্চলিকভাবে লক্ষ্য করি তো দেখতে পাই যে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে এবং দুপুরের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা এবং বরিশাল বিভাগে বিকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা ৩২ ডিগ্রি থেকে ৩৪ ডিগ্রি এর মধ্যে ওঠানামা করতে পারে। চট্টগ্রাম, সিলেট বিভাগ যদি আমরা লক্ষ্য করি দেখতে পারি এখানে মেঘলা, আংশিক মেঘলা থাকবে এবং কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী ও রংপুর বিভাগ আংশিক মেঘলা, আকাশ কিছুটা আংশিক মেঘলা থাকবে। তাপমাত্রা ৩৪ ডিগ্রি থেকে ৩৫ ডিগ্রি এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। ঘূর্ণিঝড় সতর্কবার্তা। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে সাধারণত ২৩ থেকে ২৮ মানে মাইল বেগে আর কি একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তো এই ক্ষেত্রে সাধারণ বৃষ্টিপাতের হাত থেকে আমাদের রক্ষা পেতে, বজ্রপাতের হাত থেকে রক্ষা পেতে এবং উচ্চ তাপমাত্রার হাত থেকে রক্ষা পেতে আমাদেরকে বেশি বেশি করে পানি খেতে হবে এবং বজ্রপাত বা বৃষ্টিপাত শুরু হলে আমরা সবসময়ের জন্য নিরাপদ স্থানে থাকব এবং ছাতা সাথে নিয়ে চলব। আর বেশিরভাগ সময় আমরা চেষ্টা করব যে আমাদের যেন শারীরিকটা সুবিধাটা আমরা বুঝে থাকে চেষ্টা করি, কারণ এই যে প্রচণ্ড গরমে আমাদের সাধারণত শরীরের তাপমাত্রা এবং পার্শ্ববর্তী তাপমাত্রা এটা অ্যাডজাস্ট ক্ষমতাটা কিছুটা কমে যায়। আমরা এই সময় বেশি বেশি পানি খাবো। তো যাই হোক, সবার সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের আবহাওয়া খবর থেকে বিদায় নিচ্ছি।